আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য তিনটি সুখবর রয়েছে। প্রথম সুখবর, মেম্বারদের ভোটে চেয়ারম্যান নির্বাচন ও নারী প্রতিনিধিত্ব। চেয়ারম্যান সরাসরি ভোটে নয়, মেম্বারদের ভোটে নির্বাচিত হবেন। এটি একটি সংসদীয় মডেল। প্রতিটি ওয়ার্ডে দুজন মেম্বার, যার মধ্যে একজন নারী বাধ্যতামূলক। নারীর পঞ্চাশ শতাংশ প্রতিনিধিত্ব নিশ্চিত হবে। স্থানীয় সরকারের দলীয় প্রভাব কমবে এবং নারী নেতৃত্বে উৎসাহ আসবে। দ্বিতীয় সুখবর, ইউপি নির্বাচনের সময়সূচি স্পষ্ট। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করছে, সংস্কার শেষ হলে দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলে ইউপি নির্বাচন। সংস্কারে আরও সময় লাগলে জুন দু হাজার ছাব্বিশে নির্বাচন। এটি ভোটারদের মধ্যে একটি নিরাপত্তা বোধ সৃষ্টি করছে যে নির্বাচন হবেই। সারসংক্ষেপ, এ তিনটি সুখবর বাংলাদেশের স্থানীয় সরকারকে প্রতিনিধিত্বমূলক, শিক্ষিত, নারী সমন্বিত এবং দলীয় প্রভাবহীন করতে বড় ভূমিকা রাখতে পারে। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।